আগে একবার, বর্ষার পরে একবার, একবার বৈশাখ মাসে দিয়ে দিলেন, একবার বৈশাখ মাসে দিয়ে দিলেন, একবার কার্তিক মাসে দিয়ে দিলেন।
নারকেল উন্নয়ন পর্ষদের আওতায় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়, ভারত সরকার, রাজ্য কেন্দ্র Kolkata, Ministry of Agriculture, Farmers Welfare, Government of India
এটা আপনি কোথাও চার মাস, কোথাও পাঁচ মাস, ছয় মাস হলেও ক্ষতি নেই। বর্ষার আগে একবার, বর্ষার পরে একবার। এই টোটাল সারটা হলো এই, এটাকে দুই ভাগ করবেন, দুই ভাগ করলে অর্ধেক অর্ধেক হয়ে যাবে, মানে পাঁচশো গ্রাম ইউরিয়া হয়ে যাবে, এক কিলো পটাশ হয়ে যাবে, এক কিলো ফসফেট হয়ে যাবে, আর পঞ্চাশ গ্রাম বোরন।
তরফ থেকে সন্ন্যাসীপাড়া ফার্মার্স ক্লাবের চাষিদের নারকেল চাষ বিষয়ক যে বিষয়বস্তু রয়েছে, কি করলে নারকেল চাষে আরও উন্নত সাধিত করা যায় সেই বিষয়ে চাষিদের অবগত করা হচ্ছে।
এই যে আপনি বললেন যে এই সমস্যা, গোড়ায় শুকিয়ে গেল, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের ফলগুলো পড়ে যায়, মনে হয় যে শুকিয়ে গেছে ওপরে, ঠিক আছে?
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারি নন্দনপুর অঞ্চলের সন্ন্যাসীপাড়া ফার্মার্স ক্লাবে।
এর প্রধান কারণ হচ্ছে কিন্তু বোরন, অনুখাদ্যের অভাব, বোরনের অভাব।
এই ক্লাবে ভারত সরকারের মন্ত্রণালয় এবং নারকেল উন্নয়ন পর্ষদের তরফ থেকে প্রশিক্ষণও বলতে পারেন আপনারা।
এবং নারকেল গাছে এই অভাব মানে প্রায় প্রতি নারকেল গাছেই আপনি পাবেন,
তাদের অবগত করা হচ্ছে কি করে নারকেল চাষ করা যায় বা নারকেল চাষে উন্নত সাধিত করা যায়, কৃষকরা কীভাবে নারকেল চাষে আরও তাদের উন্নত সাধন করতে পারেন সেই বিষয়ে বিশেষ পর্যালোচনা করা হচ্ছে এবং আলোচনা করা হচ্ছে।
ঠিক আছে? প্রতি নারকেল গাছে এই সমস্যাটা দেখেন। দেখুন যত গুটি আসে সবগুলো কিন্তু ফল হয় না, পড়ে যায়। তো এগুলোকে রাখতে গেলে তা আপনাকে খাবার দিতে হবে, পটাশ আর বোরন অবশ্যই লাগবে, তার সঙ্গে ইউরিয়া ফসফেটও দরকার।
চলুন আমরা একবার কথা বলে নিব যে তারা কোথা থেকে এসেছেন মূলত এবং কী বিষয়বস্তু রয়েছে, আমরা বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব।
এই চার রকমের সার যে পরিমাণে বললাম, এক কিলো, দুই কিলো, দুই কিলো আর একশো গ্রাম, টোটাল সারটা দুই ভাগে ভাগ করে, এটা যদি গাছ হয় গাছের থেকে অন্তত এক মিনিট মাসে দিলেন হয়ে গেল কাজ, আর কিচ্ছু লাগবে না। আর সঙ্গে যদি আপনি কম্পোস্ট গোবর যতটা পারেন আপনি দেবেন, কারণ ওর ওর ওরও তো কোনো বিকল্প নেই। আপনি যদি চান যে না আমি নারকেল থেকে আয় যত্ন করুন।
ফলন নাই, আমরা সবাই বলি একই কথা, ফলন নাই। আসলে আমরা যত্নই করি না।
আচ্ছা
বলছিলাম, কোথা থেকে এসেছেন, কী ব্যাপার, পরিচয়টা একটু দেবেন আগে।
আচ্ছা আমি ডক্টর অমিয় দেবনাথ, উপ অধিকর্তা, নারকেল উন্নয়ন পর্ষদ, রাজ্য কেন্দ্র কলকাতা।
আচ্ছা, বলছিলাম কী বিষয়ে আলোচনা করা হচ্ছে এখানটায়?
এই আলোচনাটা কিছুই না, আমরা আমরা নারকেল উন্নয়ন পর্ষদ কৃষি মন্ত্রণালয়ের অধীনে একটা বোর্ড পর্ষদ। তো আমরা বিশেষত নারকেলের উপরেই কাজ করি, কারণ আমরা সবাই জানি নারকেল একটা খুবই অর্থকরী ফসল।
আচ্ছা
পশ্চিমবাংলায় নারকেল চাষ হিসাবে হয় না, সবার বাড়িতে গাছ আছে, দুটো চারটে পাঁচটে করে গাছ আছে, কারোর বিশটা পঁচিশটা পঞ্চাশটা গাছও আছে, কিন্তু অর্গানাইজড ফার্মিং বলতে আমরা যেটা বোঝাই সেটা কিন্তু নেই এখানে।
আচ্ছা
তার ফলে ওই গাছটার প্রতি যত্নটাও নেই আমাদের। অন্যান্য ফসলে আমরা যতটা সার বিষ ওষুধ বা যতটা যত্নবান হই, যতটা আমাদের চিন্তা থাকে অন্যান্য ফসল নিয়ে, নারকেল নিয়ে কিন্তু আমরা প্রকৃতপক্ষে উদাসীন। কিন্তু এই এত গুরুত্বপূর্ণ একটা ফসল, যাকে আমরা বলি কল্পবৃক্ষ, একটা কল্পনার গাছের মতো, যার আদ্যপান্ত গাছের পাতার থেকে শেকড় অবধি সমস্ত অংশ ব্যবহারযোগ্য, সেই গাছটাকে যদি আমরা একটু যত্ন নিই, আমরা একটু তার কেয়ার নেই, ঠিকঠাক মতো ওকে অন্তত সার একটু দেই, খাবার দেই, একটু জল দেই, একটু পরিচর্যা করি, গাছকে পরিষ্কার রাখি, তাহলে কিন্তু দেখা যাবে যে একটি গাছ থেকে আমরা গড়ে আড়াই থেকে তিন হাজার টাকা প্রতি বছর আমাদের আয় হতে পারে। এবং এর মাধ্যমে চাষির যে অর্থনৈতিক অবস্থা তারও কিন্তু একটা উন্নয়নের রাস্তা আমরা খুঁজে পাই। তো আমাদের বোর্ডের তরফ থেকে এই বিভিন্ন স্কিম প্রকল্প আছে যেগুলোতে এলাকা সম্প্রসারণ করা যায়, যেগুলোর দ্বারা এখন যে গাছগুলো আছে মাঠে তাদের ফলন বাড়ানোর পরিচর্যা, ফলন বাড়ানোর বিশেষ করে তার উপরে আমরা স্কিম আছে, প্রকল্প আছে, বা সারের গাদা বা অর্গানিক ম্যানিউর ইউনিট, যেমন ভার্মি কম্পোস্ট ইউনিট বা কয়ের পিত ইউনিট, ওগুলো করার জন্য যেটা পরবর্তীকালে নারকেল গাছে দেওয়া যাবে, তার জন্য আমাদের প্রকল্প আছে।
পরিচর্যার একটা বিষয়,
তাছাড়াও মার্কেটিংয়ের উপরে বিশেষ করে আমি ডাব নারকেল যাই হোক না কেন সেটাকে সুষ্ঠুভাবে অর্গানাইজড ওয়েতে মার্কেটিং করে চাষিরা যাতে আরও বেশি ভালো দাম পান, আর তার জন্য কিন্তু আমাদের বিভিন্ন প্রকল্প আছে। তো এইগুলো সম্বন্ধে এই সন্ন্যাসীপাড়া যে ফার্মার্স ক্লাব, তার সহযোগিতা নিয়ে আমরা চেষ্টা করেছি আজকে কিছু মানুষের সামনে পৌঁছতে, তাদেরকে একটু বুঝিয়ে দিতে যে আমরা কিভাবে কাজ করি, কি কি সুবিধা তারা আমাদের বোর্ডের কাছ থেকে পেতে পারেন, এবং তার মাধ্যমে সামগ্রিকভাবে নারকেলের যে চিত্রটা আছে পশ্চিমবাংলায় বা এই জেলায়, সেটাকে আমরা কিভাবে আগামী দিনে পাল্টে দিতে পারি।
ফার্মার্স ক্লাব। বলছিলাম স্যার, এখানকার যে সয়েল দেখলেন তাতে কি মনে হচ্ছে নারকেল চাষের পক্ষে উপযোগী?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই নারকেল গাছের যদি উপযোগী না হতো এই কোচ, মানে আপনার ধরুন জলপাইগুড়ি জেলাতে আমরা এত গাছ তো দেখতাম না, অনেক আগেই এটা হয়তো আর হতোই না।
জলপাইগুড়ি। আচ্ছা স্যার। স্যার একটা সমস্যা দেখা যাচ্ছে যে কখনো কখনো দেখা যাচ্ছে নারকেল যখন কাটা হয় সেই নারকেল গাছের মধ্যে জল থাকে না, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
হুম হ্যাঁ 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 সেইটা একটা খুবই গুরুত্বপূর্ণ সমস্যা। জল না থাকা, নারকেল বা ডাব ফেটে যাওয়া, ভেতরে শ্বাস পুরো ডেভেলপ করে না ঠিকমতো, পুরো হয় না শ্বাসটা, বা জলের টেস্টটা পাত অনেক সময় চেঞ্জ হয়ে যায়, পচে পচনও ধরে যায়, কোথাও শ্বাসটা ফুলে ফেঁপে থাকে, হ্যাঁ, হাফ ম্যাচিওর্ড এরকম একটা অবস্থা।
মানে হাফ ম্যাচুরিটি হয়ে থাকে
তো এই সমস্ত কিছুর পেছনে কিন্তু একটাই কারণ, যেটা হচ্ছে যে খাদ্যের অভাব, খাদ্যের অভাব।
খাদ্যের অভাব।
এবং তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ খাদ্য হচ্ছে বোরন বা অনুখাদ্য, যেটাকে আমরা বলছি।
আচ্ছা স্যার,
আমরা বিভিন্ন ফসলে বোরনকে ব্যবহার করে থাকি। তো বোরন নারকেল গাছের জন্য কিন্তু বোরন খুবই একটা জরুরি অনুখাদ্য, এবং তার পাশাপাশি পটাশ সার, পটাশ সার পট
পটাশ। স্যার অনেকের মধ্যে একটা ভ্রান্তি বিষয়ে অনেক সময় কাজ করে, যেটা হচ্ছে বলছেন যে টাওয়ারের ব্যাপারে যে প্রতিক্রিয়া হয়, এটা কি সত্যি সঠিক?
হুম না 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 এমন কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই যাতে করে বলা যায় যে টাওয়ারের জন্য নারকেল গাছের ক্ষতি হচ্ছে। অ্যাকচুয়ালি এই কনসেপ্টটা এসছে, ডেভেলপ করে গেছে গ্রামে গঞ্জে এইভাবে, কিন্তু তার পেছনে মূল যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে এক ধরনের আপনার মাকড়, এক ধরনের মাকড় যেটা আমরা চোখে দেখতে পাই না, মাইক্রোস্কোপিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেটা অ্যাকচুয়ালি গাছকে, গাছের বিশেষ করে কচি ডাব যেটা, সেই অংশে ওটা আক্রমণ করে।
আচ্ছা হ্যাঁ,
আস্তে আস্তে আক্রমণ ডাবের পুরো শরীরের উপরে ছড়িয়ে যায়, ডাবের উপরে একটা আঁচড় দেওয়ার মতো দাগ হয়ে যায়, কারণ ওই কচি অংশে বসে ওরা রস চুষে খায়।
কালো সিট বলে যেটা।
পরবর্তীকালে ওই জায়গাটা যেহেতু রস শুষে নেয়, ওই জায়গাটা রং পাল্টে যায়, পরে বাদামি কালারের, পরবর্তীকালে ওখানে কোনো ফাঙ্গাল গ্রোথ হয়ে যেতে পারে, গিয়ে ওটা আলটিমেটলি যদি ও ডাব হিসাবে থাকে কিন্তু তার মানে গুণগত মান খারাপ হয়ে যায় এবং অনেক সময় গাছ থেকে বেশি আক্রমণ হলে ঝরে পড়ে যাবে।
পরিপক্কতা ঝরেও পড়ে যেতে পারে।
তো তার তার জন্য আমাদের যেগুলো মাকড় অ্যাকারিসাইড আমরা যেটাকে বলি মাকড়নাশক, মাকড়নাশকের ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়।
হুম হুম
কিন্তু যতটা সম্ভব আমরা চেষ্টা করি যে কোনো রাসায়নিক বিষ প্রয়োগের কথা আমরা বলি না। এক্ষেত্রে খুবই কার্যকরী ওষুধ হতে পারে নিম ঘটিত বা বায়ো বা অর্গানিক যেটাকে আমরা বলছি কীটনাশক, সে নিমকে বা নিম তেলকে আমরা ব্যবহার করতে পারি নির্দিষ্ট নিয়ম মেনে।
আচ্ছা আচ্ছা, সফলতা পাবে।
ইয়েস।
অনেক ধন্যবাদ স্যার। বলছিলাম ম্যাডাম, কী নাম, কোথা থেকে এসেছেন, কী ব্যাপার?
আমি শ্রীতমা বিশ্বাস, উন্নয়ন আধিকারিক, নারকেল উন্নয়ন পর্ষদ, রাজ্য কেন্দ্র কলকাতা, কৃষি কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রণালয়, ভারত সরকার।
আচ্ছা স্যার, বলছিলাম কী বিষয়ে এসেছেন আজকে এখানে?
আমরা নারকেল চাষের প্রসারের জন্য কেন্দ্রীয় সরকারের যে ইনিশিয়েটিভটা রয়েছে সেই নিয়ে আজকে আমরা এই উত্তরবঙ্গের বোয়ালমারি পোস্ট অফিসের সন্ন্যাসীপাড়া ফার্মার্স ক্লাব, গ্রাম সন্ন্যাসীপাড়াতে এসছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে নারকেল চাষের ক্ষেত্রে সচেতনতার প্রসার করা। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা মূলত হয় যে এখানে নারকেলটাকে আমরা কেউ চাষ করি না, নারকেলটাকে বাড়ির আবডালে, পুকুরের পাড়ে কিংবা ড্রেনের ধারে এরকম একটু অনুন্নত জায়গা যা যেগুলো ডিগ্রেডেড ল্যান্ড, সেই জায়গাগুলোতে লাগিয়ে রাখি এবং তার কোনো পরিচর্যা আমরা করি না। কিন্তু ভারত সরকারের যে সমীক্ষা বলছে সেখানে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের যে জলবায়ু এবং মাটির যা অবস্থা সেটা যথেষ্ট ভালো অবস্থা এবং নারকেল চাষের জন্য ভীষণ উপযোগী। কিন্তু পশ্চিমবঙ্গে যেহেতু এই চাষটা নিয়ে কোনো মানুষের মধ্যে সচেতনতার যথেষ্ট অভাব রয়েছে, সেই জন্য ভারত সরকার চেষ্টা করছে যে নারকেল চাষের জন্য আরও সচেতনতা যাতে বৃদ্ধি করা যায়। একটা সমীক্ষা বলছে যে পশ্চিমবঙ্গ সমগ্র দেশের মধ্যে উৎপাদনের ক্ষেত্রে পঞ্চম স্থান অধিকার করে আর উৎপাদনশীলতার ক্ষেত্রে দ্বিতীয় স্থান অধিকার করে সমগ্র দেশের মধ্যে। আমাদের একটা ধারণা কি আছে যে সারা ভারতবর্ষে দক্ষিণ ভারতের রাজ্য যেমন কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এই জায়গাগুলোতে নারকেল খুব ভালোভাবে হয় এবং এরাই লিডিং স্টেট। এরিয়া হিসেবে হয়তো ওদের ওখানে খুব ভালোভাবে হচ্ছে, কিন্তু প্রোডাকশন অ্যান্ড প্রোডাক্টিভিটির ক্ষেত্রে যদি আমরা তুলনা করে দেখি পশ্চিমবঙ্গে নারকেলের কোনো পরিচর্যা ছাড়াই পশ্চিমবঙ্গের জলবায়ু এবং মাটি তার সাথে যথেষ্টভাবে পাল্লা দিচ্ছে এবং দ্বিতীয় স্থান ভারতবর্ষের যেটা ন্যাশনাল অ্যাভারেজ অফ প্রোডাক্টিভিটি সেইখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের যা প্রোডাক্টিভিটি ক্যাপাসিটি নারকেলের ক্ষেত্রে সেটা ভারতবর্ষের ন্যাশনাল অ্যাভারেজের থেকেও বেশি। তো এক্ষেত্রে আমাদের মূল যেটা উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে নারকেলের চাষের এরিয়া আরও বাড়াতে হবে, এলাকা আরও বাড়াতে হবে। তবে আমরা এটার যে একটা জাস্টিফিকেশন আমরা যে চাইছি যে আরও ভালো করে আমাদের এখান থেকে নারকেলটা আরও প্রোডাকশন হোক এবং ন্যাশনাল লেভেলের সাথে আমরা যাতে পাল্লা দিতে পারি সেটা আমরা করব। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে আমাদের এখানে যা এক্সিস্টিং নারকেল গাছের যা প্ল্যান্টেশনগুলো রয়েছে আমরা চাইবো যে সেইগুলোতে আরও কিছু ভালো ম্যানেজমেন্ট প্র্যাকটিস যাতে ফার্মাররা করতে পারে এবং তার জন্য যা কিছু আর্থিক সহায়তা কেন্দ্রীয় সরকার প্রদান করছে সেই বিষয়ে সচেতনতা আরও বেশি ভালো করে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার। এখানে একটা যা জিনিস বলার আছে যে নারকেলটা চাষের ক্ষেত্রে চারা বসানো থেকে শুরু করে যা গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে ম্যানেজমেন্ট প্র্যাকটিস করানো, সেই গাছের বাগানগুলোতে অর্গানিক ম্যানিওর ইউনিট বা জৈব সার, এই সমস্ত কিছু নিয়ে, এবং নারকেলটা যখন পাড়া হচ্ছে তারপর তার বাণিজ্যকরণের দিকেও যেটা সেটা সেল কাম ডিসপ্লে ইউনিট, তার থেকে নতুন কোনো প্রোডাক্ট ডেভেলপমেন্ট কিংবা সেই প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট, প্রতিটা ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা আছে, যেটা আমরা গ্রাম বাংলার মানুষেরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের এই সচেতনতা আমাদের মধ্যে নেই। তো আমরা চাইছি যে নারকেল চাষের বিষয়ে এই সমস্ত সচেতনতা, এবং একইভাবে দেখা যায় যে আমার বাড়িতে নারকেল গাছ আছে কিন্তু আমি নারকেল গাছগুলোকে সঠিক সময় ঝোড়ানোর লোক পাচ্ছি না, কিংবা যে লোকটি এসে ঝুড়িয়ে যাচ্ছে সে ভালোভাবে সায়েন্টিফিক্যালি যেভাবে ঝোড়ানোর কথা বিজ্ঞানসম্মতভাবে সেইভাবে সে সেটা ঝোড়াতে পারছে না। এর জন্য ভারত সরকারের তরফ থেকে নারকেল উন্নয়ন পর্ষদের তরফ থেকে ছ দিনের রেসিডেন্সিয়াল ট্রেনিং প্রোগ্রাম দেওয়ানো হয়।
আচ্ছা।
এই ট্রেনিং প্রোগ্রামে, এই প্রশিক্ষণে নারকেলের গাছে ওঠার জন্য যে ক্লাইম্বিং মেশিন, যেটা আমরা দেখেছি অত্যাধুনিক ক্লাইম্বিং মেশিন, সেই মেশিন একটা কুড়ি জনের ব্যাচে এই ট্রেনিংটা হয়, সেইখানে তাদেরকে বিনামূল্যে দেওয়া হয়। এবং তার সাথে এই নারকেল গাছে যারা চড়েন, শুধুমাত্র যারা ট্রেনিং পাচ্ছেন তাই নয়, ট্রেনিং ছাড়াও আমাদের গ্রাম বাংলায় যারা নারকেল গাছে চড়ছেন, খেজুর হোক, তাল হোক, যে কোনো গাছ হোক, তাদের জন্য কেরা সুরক্ষা ইন্স্যুরেন্স স্কিমটাও আছে।
হুম।
সেই স্কিম সেফটির জন্য একদমই কেরা সুরক্ষা ইন্স্যুরেন্স স্কিমের আন্ডারে সাত লাখ টাকা অবধি সাম ইনশিওর্ড অ্যামাউন্ট আছে।
মানে সেফটির জন্য। আচ্ছা।
সাত লাখ টাকার মধ্যে কত কিছু রয়েছে, আমার আমি গাছ থেকে পড়ে যাওয়া, আমার মেডিসিন খরচ, আমার অ্যাম্বুলেন্স খরচ, আমার হসপিটালের খরচ, আমার আয়ার খরচ, সমস্ত কিছু এর মধ্যে ইনক্লুড রয়েছে। শুধুমাত্র সারা বছরে মাত্র দুশো উনচল্লিশ টাকা প্রিমিয়াম।
আচ্ছা,
সংখ্যাটা দেখে খুব কম বলে মনে হলো, কম, কারণ হচ্ছে বাকি যে অ্যামাউন্টটা সেটা কেন্দ্রীয় সরকার সহায়তা আর্থিক করছে, সেই কারণে বাকি অ্যামাউন্টটা ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে নারকেল উন্নয়ন পর্ষদ দিয়ে দিচ্ছে।
প্রোভাইড করবে।
শুধুমাত্র যিনি বেনিফিশিয়ারি তাকে বছরে দুশো উনচল্লিশ টাকা দিয়ে সাবসিডিটা তিনি নিয়ে এই স্কিমটা তিনি নিজেকে রেজিস্টার করতে পারেন এই ইন্স্যুরেন্স স্কিমে। আর যারা ট্রেনিং নিচ্ছেন তাদের ক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে প্রথম এক বছরের জন্য, তাদের কোনো অ্যামাউন্টই প্রদান করতে হচ্ছে না।
আচ্ছা,
এর সাথে আরও কি আছে, যেটা নারকেলের হস্তশিল্পের প্রশিক্ষণ, ছ দিনে আমাদের বাড়ির মানে মহিলারা যারা কিছু কর্মসংস্থানের সুযোগ খুঁজছেন কিন্তু বাড়ির বাইরে গিয়ে কাজ করা সম্ভব হচ্ছে না, তাদের জন্য এই স্কিমটা রয়েছে। এবং এখানে কোনো ছেলেরাও করতে পারে, এমন না যে বাড়ির মহিলারাই শুধু করবেন, উভয় পুরুষ মহিলা উভয়ই এই হস্তশিল্পের ওপর। হস্তশিল্প কিসের ওপর? নারকেলের মালা, নারকেলের খোসা এবং যে হাক্স যেটাকে বলি, নারকেলের বিভিন্ন জিনিসের ওপর তারা এই ছ দিনের ট্রেনিংটা পেয়ে থাকেন। এবং এই ট্রেনিং শেষে তারা বিনামূল্যে যেগুলো দিয়ে আমরা বানাই টুল কিটস যেটা হ্যান্ডিক্রাফটসের, সেটাও তারা বিনামূল্যে পেয়ে থাকেন এবং ট্রেনিং শেষে ছ দিনের স্টাইপেন্ডও তারা পেয়ে থাকেন। তো এই ধরনের প্রোগ্রাম আমাদের সারা বছরই চলতে থাকে।
বলছিলাম এটা কবে শুরু হবে এই ধরনের প্রশিক্ষণ? আচ্ছা,
মূলত আমরা চেষ্টা করি একটু শীতকালের দিকে হলে মানুষের একটু সুবিধা হয়।
মানে সেটা কোথায় হবে?
ছ দিনের সারা ওয়েস্ট বেঙ্গলেই এই প্রোগ্রামগুলো হয় যে কোনো অর্গানাইজেশন, আমি যেমন উদাহরণ দিয়ে বলছি, আজকে সন্ন্যাসীপাড়া ফার্মার্স ক্লাবে আমরা এসছি, এখানে আমাদের বাকি যে স্কিমগুলো নারকেল গাছের, আমরা যখন বুঝতে পারবো যে হ্যাঁ এই জায়গাটা নারকেল চাষের জন্য যথেষ্ট উন্নত হয়েছে এবং মানুষজনের মধ্যে সচেতনতার প্রসার বৃদ্ধি পাচ্ছে, আমরা আশা করব ভবিষ্যতে এখানে নারকেল চাষটা নিয়ে মানুষের মধ্যে সচেতনতার একটু বৃদ্ধি পেলে আমরা এই ধরনের ট্রেনিং প্রোগ্রাম আমরা এখানেও করাতে ইচ্ছুক।
এখানেও ঘরে বসেই করতে পারবে।
ঘরে বসেই তারা করতে পারবে, কোনো একটা ইনস্টিটিউশনের কাছে অর্গানাইজ করা হয়, বাড়ি থেকে এসে সেখানে একজন মাস্টার ট্রেনারও থাকে, তারা এই প্রোগ্রামগুলো অর্গানাইজ করেন এবং সেখানে লোকাল সেই ডিস্ট্রিক্ট হোক কিংবা লোকাল হোক, যারা আসতে চান, পার্টিসিপেট করতে চান, আমাদের থ্রুতে আমাদের কাছে জানালে আমরা সেই ধরনের প্রোগ্রাম এখানে অর্গানাইজ করার জন্য ইচ্ছুক থাকবো সবসময়।
আচ্ছা, ধন্যবাদ। আরেকবার নামটা বলবেন ম্যাডাম?
আমার নাম শ্রীতমা বিশ্বাস, উন্নয়ন আধিকারিক, নারকেল উন্নয়ন পর্ষদ, রাজ্য কেন্দ্র, কলকাতা।
অনেক ধন্যবাদ।